গাইস, আজকে আমাদের একটা এক্সপেরিমেন্ট হবে জেমস আর মজো। তো চলুন শুরু করা যাক। এটা হলো মজো, এটা হলো জেমস। ঠিক আছে, এই যে জেমস। হ্যাঁ ঠিক আছে, এই যে খালি কিন্তু এখন এই যে দিচ্ছি, দেখা যাক কি হয়। এমনি তো কালার বের হয়ে গেছে। কি হবে, এটা কি বাষ্প হবে? এরকম করে হইতাছে কেন? এরকম কেন হচ্ছে? হ্যাঁ, এরকম কেন হচ্ছে? এরকম কেন হচ্ছে? কি হচ্ছে? কি হচ্ছে? কি হচ্ছে এখানে? একটা যা বাষ্প হবে, আকাশ উড়ে যাবে, ডুবে যা। কেমিক্যাল গুলো বাইরে আসতেছে। এখন একটা চামচ নিয়ে আসবো, চামচে আমরা এখন নাড়া দিব। এই যে গাইস চামচ, এখন আমরা নড়াবো। এটা গলে যাওয়ার পর কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন কিন্তু রিয়েল কালারটা নাই, কালারটা একটু ঘোলাটে হয়ে গেছে। আপনারা বের করে দেখি, বের কেন হচ্ছিস না, বের হ। এখন ভিতর চকলেট আছে, একটা চকলেট আছে, ভালোই, আগের মতোই, কিন্তু আগের থেকে একটু বেশি স্বাদ। এবার একটু কোকটাও খাওয়া যায়, আগের মতোই। গাইস স্বাদটা কিন্তু ঠিক আছে, কিন্তু কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, একটু ঘোলাটে। ও অসাম, আগের থেকে একটু বেশি মিষ্টি। গাইস এই ছিল আমার এক্সপেরিমেন্ট। দুষ্টু প্যান্ডা আর নতুন ভিডিও দেখতে চাইলে সাথে থাকবেন। Bye bye.